আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ইঞ্জিনটা দেখছেন, এই ইঞ্জিনটা Z170। তো এই ইঞ্জিনটার কাজ আমার কাছ থেকে করে নিয়ে গেছিলো। তো এই মেশিনের ভিডিওটা আপনারা দেখেছেন অবশ্যই, আপনার চ্যানেলে দেওয়া আছে। তো এই মেশিনটার সমস্যা এখন কিছু হয়নি আপনার। তো এই মেশিনটার একটাই সমস্যা হচ্ছে কি, যে মেশিনটা চালায়, এই মেশিনটা যে চাচা চালায় সে চাচা একটু বয়স্ক, তো যার কারণে এই মেশিনটার সিস্টেমটা কিন্তু আপনার আগের মতন, এটা 20-24-এর মতন হ্যান্ডেল সিস্টেম এবং স্প্রিং সিস্টেম। তো যার কারণে চাচা এখানটায় মেশিনটা স্টার্ট দিতে পারছে না, যার কারণে বলছে যে চাচা আমাকে সাইড কভারটা চেঞ্জ করে দেন। তো এই যে দেখছেন আমরা নাটটা খুলছি সাইড কভারের, তো এখানে এই মেশিনের সাইড কভারটা চেঞ্জ করবো আমরা। তো এখানে এখনকার যেগুলো নিউ মডেল সাইড কভার, সেই সাইড কভারটা ফিটিং দেবো। তো সাইড কভার আমার খোলা কমপ্লিট হয়ে গেছে এবং সাইড কভারটা টান দেবো। তো তার আগে দেখছি মোবিলটা পড়ে যাবে। তো এই জায়গাটা আর একটু মেশিনটা চেড়ে দিয়েছি, এই সাইড কভারটা টান দিলাম, দেখতে পেলেন। এই যে দেখেন মোবিলটা কিন্তু একবারে নতুন হয়ে আছে, কোনো সমস্যা নেই। মানে মেশিনটা চাচা ঠিকঠাক করে নিয়ে যে চালায়নি, স্টার্ট দিতে পারেনি, চাচার বয়স হয়ে গেছে যার কারণে। তো এটা দেখছেন রয়্যাল গোল্ড কোম্পানির সাইড কভার, এই সাইড কভারগুলো অনেক ভালো এবং কি রয়্যালের মালটাও খুব ভালো। তো এই সাইড কভারটা আমরা ফিটিং দেবো। আর ফিটিং দেওয়ার আগে অবশ্যই এই জায়গাটায় গ্যাস কিটটা দেখতে হবে। তো এখানে গ্যাস কিট অরিজিনাল লেগে আছে, যার কারণে সমস্যা হবে না। এখানে আমরা সাইড কভারটা ফিটিং দিয়ে দেবো। তো এই সাইড কভারটা ফিটিং দিয়ে এখানে 10 নাম্বার 5টা নাট থাকে, নাট 5টা আমরা টাইট দিয়ে দেবো। আর এই মেশিনটা খুব বেশি, ভিডিওটা খুব বেশি বড় হবে না, খুবই ছোট ভিডিও একটা। তো এই কারণে মেশিনটা সাইড কভারটা চেঞ্জ করা। তো যেসব ভাইদের এই মেশিনগুলো আছে অ্যাকচুয়ালি পুরাতন, সেসব ভাইরা যদি মনে করেন যে আমি সাইড কভার 60 কেজি কিংবা আর 174 কিংবা আর 190-এর মতন করব, অবশ্যই আপনারা করে নিতে পারবেন, সমস্যা আসবে না। কেননা এই মেশিনের সাইড কভারটা এখন একবারে আপনার ঠোকার উপরে মেশিনটা হ্যান্ডেল মারলে কিন্তু স্টার্ট হয়ে যাবে, সমস্যা আসবে না। তো এই জায়গাটাই দেখছেন আমি নাট 5টা লাগিয়ে দিয়েছি। এখানে 10 নাম্বার এল দিয়ে আমরা নাট 5টা লাগিয়ে দিব। আর এই সাইড কভারটায় অন্য কোনো সমস্যা নেই এবং কি আপনার প্রিমিয়ামগুলোও একবারে অরিজিনালের মতন সেম সেম দিয়েছে, কোনো সমস্যা আসবে না। তো আপনারা যদি মনে করেন যে সাইড কভারের প্রিমিয়াম আমরা চেঞ্জ করবো না, সাইড কভারটা চেঞ্জ করে নেব, তো অবশ্যই পারবেন। স্টার্ট দিতে অতিরিক্ত হালকা পাবেন আপনি। তো একটা এক কথা কি দেখেন, আপনার স্প্রিং থাকলে আপনার অনেক ভাইয়ের হাত কিন্তু আকাম হয়ে যায়, লোকের ছাল উঠে যায়। মানে এই মেশিনের স্প্রিংটা আপনার ভিতর দিকে চেপে টাইট দিতে হতো, যার কারণে এই মেশিনের সাইড কভারটা চেঞ্জ করা। তো সেসব ভাইদেরকে বলছি, যদি আপনারা স্টার্ট একটু ভালো নিতে চান, ঠোকা ঠোকায় যদি স্টার্ট হয়, তো আপনারা অবশ্যই সাইড কভারটা চেঞ্জ করে দেবেন, খুব ভালো লাগবে এবং কি খুব ভালোভাবে মেশিনটা স্টার্ট হবে। তো এই জায়গাটায় আমরা মেশিনটা স্টার্ট দেবো, মেশিনের সাউন্ডটা শুনবেন। আর এই মেশিনের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।